জয় মা বিপত্তারিণী চণ্ডীর জয়। আমার প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা যারা দীর্ঘদিন ধরে আর্থিক সমস্যায় ভুগছেন এবং জীবনে প্রচুর অর্থ উপার্জন করতে চান, অর্থাৎ আর্থিক সমস্যা তো চলছে, কিন্তু জীবনের স্বপ্নটা হচ্ছে অনেক বড় হওয়ার, প্রচুর অর্থ জীবনে আকর্ষণ করার, যাতে একটা লাক্সারি লাইফ আপনারা লিড করতে পারেন, আপনাদের কাছে ভালো বাড়ি, গাড়ি, ভালো ড্রেস, ভালো জায়গায় ঘোরা, ভালো জিনিস খাওয়া, এই সব কিছু অ্যাভেল করার জন্য সাফিসিয়েন্ট টাকা আপনাদের কাছে যাতে থাকে, আপনারা যদি সেই জিনিসটা চান, তাহলে আমি আজকে একটা উপায় আপনাদেরকে বলছি। সেই উপায়টা আপনারা অবশ্যই ট্রাই করে দেখুন, একবারই ট্রাই করবেন, আপনারা এটা থেকে মিরাকেল রেজাল্ট দেখতে পাবেন। অবশ্যই আমি সবসময় বলি, প্রত্যেক পার্সনের ক্ষেত্রে ডিফার করে, কারোর ক্ষেত্রে যতটা টাকা আসবে একজনের ক্ষেত্রে, সেম আরেকজন একই উপায় করলে একই রকমই টাকা আসবে, সেই জিনিসটা হয় না। অবশ্যই ডিফার করে, সেটা তাদের হরোস্কোপ, তাদের নেটাল চার্ট, তাদের যে এখন এই মুহূর্তে দশা অন্তর্দশা চলছে, গোচরে কোন গ্রহ তাদের ফাইন্যান্সিয়াল জায়গার মধ্যে দিয়ে যাচ্ছে, বিভিন্ন জিনিস ডিপেন্ড করে। তবে অবশ্যই 100% এটা ওয়ার্ক করে, কম বেশি হতে পারে। সেজন্য অবশ্যই এই উপায়টাকে আপনারা ট্রাই করবেন, একবারই করতে হবে উপায়টা, এবং আপনারা একবারই চমৎকারী ফলাফল দেখতে পাবেন। উপায়টা করার জন্য যে জিনিসগুলো লাগবে সেটা আগে আমি বলে দিই। উপায়টা করার জন্য প্রথমত আপনাদের যেটা লাগবে সেটা একটা কাচের জার লাগবে, ছোট কাচের জার লাগবে, যেমন মধুর জার হয় সেরকম ধরনের। প্লাস্টিক জার হলেও হবে, কাচের হলে বেটার হয়। সেই একটা জার, তার সঙ্গে লাগবে আপনাদের অখণ্ড আতপ চাল লাগবে, বেশ কিছুটা আতপ চাল, অর্থাৎ এতটা আতপ চাল লাগবে যাতে সেই আতপ চালটা দিয়ে আপনি মোটামুটি ওই যে জারটা সেটা ভর্তি করে দিতে পারেন, এতটুকু আতপ চাল লাগবে। একটু দেখে নেবেন আতপ চালগুলো যেন ভাঙা না হয়, অভাঙা যেন আতপ চাল হয়। 3 নম্বর যে জিনিসটা লাগবে সেটা লাগবে আমাদের যে কারেন্সি, অর্থাৎ আমরা যেই কারেন্সি ব্যবহার করি সেটা পয়সা হলেই বেটার হয়, টাকা না হয় আপনি পয়সা যে কোনো 10 টাকার কয়েন, 5 টাকার কয়েন, যে কোনো কিছু নিতে পারেন। হায়েস্ট কারেন্সি বলতে যদি কয়েন হিসেবে হায়েস্ট কারেন্সি আমাদের মনে হয় 20 টাকার কয়েন বা যেটা হায়েস্ট কারেন্সি আপনার কাছে থাকবে। যদি 10 টাকার কয়েন থাকে আপনি 10 টাকার কয়েনই দু তিনটে, মোটামুটি দু তিনটে চারটে যে কটা হয় সে কটা নেবেন, হয়ে গেল। তার সঙ্গে আপনাদের লাগবে বে লিফ বা তেজপাতা, 3টে তেজপাতা লাগবে, ছোট ছোট সাইজে, যতটা ছোট সাইজ তেজপাতা হয় তত বেটার হয়, ছোট সাইজ তেজপাতা, কারণ সেখানে লিখে সেই তেজপাতাটা দিয়ে একটু কাজ করতে হবে, যেটা আমি বলবো পরে। সেই তেজপাতা লাগবে 3টে তেজপাতা। তার সাথে লাগবে একটা রেড কালারের মার্কার বা জেল পেন, যেইটা দিয়ে আপনি মোটামুটি ওই তেজপাতার উপর লিখতে হবে কিছু জিনিস, সেই জিনিসটা আপনি লিখতে পারবেন সেরকম। যদি রেড কালারের মার্কার পেন থাকে খুব ভালো হয়, আদারওয়াইজ আপনি যদি যে কোনো রেড কালারের পেন যেটা দিয়ে আপনি লিখতে পারবেন। আমি আবার বলছি, আপনারা তো জিজ্ঞেস করবেন অন্য পেন হবে নাকি, যে কোনো রেড কালারের কালির পেন হবে, শুধুমাত্র ওই লাল কালির পেনটা দিয়ে যাতে তেজপাতার উপর লেখা যায় তাহলেই হবে।
তার সাথে লাগবে আপনার সিনেমন পাউডার, অর্থাৎ দারচিনি যেটা হয়, আমরা কাঠ দারচিনি কিনি, তার পাউডার পাওয়া যায়, আপনি হয়তো পেয়ে যাবেন যে কোনো মুদিখানার দোকান আপনি যদি বলেন পেয়ে যাবেন। অল্প সামান্য দারচিনির পাউডার লাগবে। এই টোটাল যে কটা আমি জিনিস বললাম, এই টোটাল জিনিসগুলো আগে থেকে আপনি জোগাড় করে রাখবেন। এবার আপনাকে এই যে উপায়টা, সেই উপায়টা আপনাকে করতে হবে ফ্রাইডের দিন, শুক্রবার দিন করতে হবে। এনি টাইম আপনি করতে পারেন, সকালে করলে বেটার হয়, না হলে আপনি যে কোনো সময় এই উপায়টা করতে পারেন। এই উপায়টা করার জন্য এরকম কোনো ব্যাপার নয় যে আপনাকে স্নান করতে হবে বা আদার কিছু করতে হবে, অনেক কিছু করতে হবে, সেরকম কোনো ব্যাপার নয়। আপনি মোটামুটি যে কোনো স্নান করে করলে করতে পারেন আপনি, ভালো হয়। আদারওয়াইজ আপনি এনি টাইম এই উপায়টা করতে পারেন। ফ্রাইডের দিন এই উপায়টা আপনি করবেন। উপায়টা করার সময় অবশ্যই আপনি ইদার নর্থের দিকে, মানে অর্থাৎ উত্তর দিকে বা পূর্ব দিকে মুখ করে আপনি উপায়টা করবেন। তো এই টোটাল হচ্ছে প্রসিডিওর। এবার কিভাবে আপনারা এই টোটাল জিনিসটাকে করবেন সেই জিনিসটা আমি আগে হাতে কলমে দেখিয়ে দিই কিভাবে করবেন, করার পর তারপর আমি কথা বলছি, ঠিক আছে? তো চলুন আমরা দেখে নিই প্রথমে কিভাবে এই উপায়টা আমরা করব বা এই জিনিসটা যেটা আমরা বানাতে যাচ্ছি সেই জিনিসটা আমরা কিভাবে বানাবো। এই উপায়টা করার পর আপনি একজন মানি ম্যাগনেট হয়ে যাবেন এবং চারিদিক থেকে অর্থ আপনার কাছে অবশ্যই আসবে। তো প্রথমে তিনটে তেজপাতা নিয়ে একটাতে মানি, একটাতে লাক এবং একটাতে আর নিজের নাম লিখে ওই জারের মধ্যে তেজপাতাগুলো রেখে ওই 5 টাকা 10 টাকা যে কয়েন নিচ্ছেন সেটাকে ওর মধ্যে রেখে পুরো আতপ চাল দিয়ে ওই জারটাকে ভর্তি করে তার উপর অল্প দারচিনির গুঁড়ো ছিটিয়ে দিয়ে আপনি ওই জারটাকে ভালো করে টাইটলি বন্ধ করে নিজের মাথার কাছে, যখন শোবেন নিজের মাথার কাছে রেখে দেবেন 7 দিন ধরে, এবং এইটা আপনার জন্য টাকা পয়সার অবাধ দ্বার খুলে দেবে। এই ধরনের এবং এই উপায়টা থেকে যদি লাভবান হন তাহলে অবশ্যই আমাকে ফলো করতে এবং এই ভিডিওটা লাইক, কমেন্ট এবং শেয়ার করতে একদম ভুলবেন না। এরপর আপনারা এই যে জারটা আপনারা তৈরি করেছেন সেই জারটাকে আপনারা আপনাদের বাড়ির দক্ষিণ পূর্ব দিকে একটা সেফলি কোনো জায়গায় যেখানে কেউ হাত দেবে না সেরকম জায়গায় রাখতে পারেন, বা আপনারা আপনাদের ক্যাশ বাক্স বা লকার বা আলমারিতে যেখানে আপনারা টাকা পয়সা রাখেন সেখানে এটাকে রেখে দিতে পারেন। আপনারা এই উপায়টা করে দেখুন, আপনাদের যে জায়গাগুলোতে ব্লকেজ হচ্ছিল টাকা, হয়তো আপনারা বুঝতে পারছেন না, আপনারা ভাবছেন শুধু টাকা আসছে না, কাজ করছি টাকা আসছে না, বা কাজটা সেরকম পাচ্ছি না যেখান থেকে টাকা আসবে, বা আমাদের ফাইন্যান্সিয়াল বিভিন্ন ক্রাইসিসগুলো চলছে, অযথা টাকা খরচা হচ্ছে, বিভিন্ন ধরনের যে সমস্যা, আলটিমেটলি কি টাকা আপনার কাছে নেই, সেই ধরনের যেই টাকা দিয়ে আপনি আপনার লাইফটাকে দুর্দান্ত লিড করতে পারবেন এবং সেই টাকার যে ফ্লোটা, সেই ফ্লোটা আবার তৈরি হবে এবং যেই যেই জায়গাগুলোতে ব্লকেজেস ছিল সেই ব্লকেজেসগুলো কেটে যাবে এবং টাকা আসার জন্য যে সোর্সেস অফ ইনকামগুলো দরকার, যেই সোর্সগুলো দরকার যেখান থেকে টাকা আসতে পারে, আকাশ থেকে পড়বে না নিশ্চয়ই, যেখান থেকে টাকাগুলো আসতে পারে সেই সোর্সেসগুলো আপনার কাছে ওপেন হতে শুরু করবে ধীরে ধীরে। অবশ্যই আমি বলছি না রাতারাতি, ধীরে ধীরে অবশ্যই শুরু হবে এবং আপনারা এখান থেকে আমি ডেফিনেটলি বলছি যে আপনারা ম্যাজিক্যাল রেজাল্ট দেখতে পাবেন। উপায়টা অবশ্যই করে দেখুন, একবারই করবেন উপায়টা। করার পর যেরকম আমি বললাম 7 দিন মাথার কাছে রাখার পর আপনি নয় সাউথ ইস্ট অর্থাৎ দক্ষিণ পূর্ব দিকে কোথাও সেফলি, যেখানে কেউ হাত দেবে না সেরকম জায়গায়, বা আপনারা যেখানে টাকা রাখেন সেখানে রেখে দিন এবং চমৎকারী ফলাফল দেখুন। লাইফ থেকে যত ধরনের ফাইন্যান্সিয়াল প্রবলেম আছে সেই ফাইন্যান্সিয়াল প্রবলেমগুলোকে একদম দূরে সরিয়ে দিন। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে কমেন্টে, যেমন আমি বলেছি কমেন্ট তো অবশ্যই করবেন, কিন্তু কমেন্টে হর হর মহাদেব লিখতে একদম ভুলবেন না। আজকে এই পর্যন্ত, নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, সকলকেও ভালো রাখার চেষ্টা করুন। জয় মা Bipattarini Chandi, Har Har Mahadev. Thank you universe.